আপনারা একটি কথা বরাবর সবার মুখেই শুনে থাকবেন যে এই সরিষা খেতে এসে সবাই বলে আমি এখন সরিষা খেতে আছি, আপনারা দেখছেন সুন্দর সুন্দর ভিউ। কিন্তু বন্ধুরা, আমি আপনাদের দুটি তথ্য শেয়ার করে যাই। সরিষা এবং রাই দেখতে একই রকম হলেও এর স্বাদে এবং ব্যবহারে রয়েছে ভিন্নতা। আমি এখন যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো সরিষার ক্ষেত এবং রাই যে রয়েছে সেগুলো দেখতে অনেকটা বড় এবং ফুলের রং ঠিক একই রকম। বোঝা যায় না যে এটা রাই নাকি সরিষা। আপনারা নিশ্চয়ই জানেন যে সরিষা থেকে তেল উৎপাদন হয় এবং সেই তেল রান্নার কাজে ব্যবহার করা হয়। এখন আমি যদি আসি রায়ের কথা, হ্যাঁ রায়ও ঠিক তাই, তবে অনেক শৌখিনভাবে সজনের সাথে সুস্বাদু তরকারি রান্নার কাজে ব্যবহার করা হয়ে থাকে এই রাই। বন্ধুরা দেখুন, দেখতে একই রকম, ফুলের রং একই রকম, কিন্তু স্বাদে গন্ধে এবং নামে রয়েছে ভিন্নতা। তো দর্শক শ্রোতা, কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।